দেখি আজ কোনো মক্কেল পাই নাকি আজকে, দেখি ঠিকানাটা তো পাচ্ছি না খুঁজে, কি হলো। আচ্ছা ভাই, আমি তো লেখাপড়া জানি না, তো ঠিকানাটা কোথায় একটু পড়েন তো।
ভাই এই ঠিকানা ওই নয়াবাজার গোরস্থানের কাছে।
ও আচ্ছা ভাই, আপনার কাছে কি মোবাইল আছে?
হ্যাঁ আছে।
দেন তো ভাই, আবার আমি ফোন দেওয়া লাগবে একবার। যাই, কাজ হয়েছে তাহলে। ভাই টাকা আছে কি আপনার কাছে?
হ্যাঁ ঠিক আছে,
দেন তাহলে। ভাই কোন দিকে যাওয়া লাগবে ঠিকানা?
এই সামনে সামনে গেলে পাবেন।
এই সামনে গেলে পাবো?
হ্যাঁ।
আচ্ছা ভাই ধন্যবাদ। যাক কাজ হয়েছে এবার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এতক্ষণ অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে সয়তা‌নের নিস্বাস নামক একটা মেডিসিন বর্তমান বাজারে প্রতারকরা ব্যবহার করতেছে। সেটা হচ্ছে একটা কাগজের মাধ্যমে আপনাদেরকে এখানে লাগিয়ে বলবে হয়তোবা যে ভাই দেখেন তো আমি লেখাপড়া জানি না বা এই ঠিকানাটা কোথায়, এরকম কিছু। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন, কেননা যদি দেখেন যে এরকম কোনো ব্যক্তির মুখে মাস্ক পরা যদি থাকে তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর যদি মাস্ক না থাকে তারপরেও আপনারা কমপক্ষে তার থেকে 2 ফিট দূরত্বে থাকবেন। তাহলে হবে কি, ওই সয়তা‌নের নিঃশ্বাসের যে মেডিসিনটা এটা আপনার নাকে প্রবেশ করতে পারবেন। আর যদি আমার মতো এরকম কাছে নিয়ে যদি মনোযোগ সহকারে ঠিকানা অথবা সেই কাগজটা দেখতে থাকেন, পাশে থাকা ব্যক্তি কিন্তু টোকা দিয়ে আপনাকে সেই মেডিসিনে আক্রান্ত করে দিতে পারে। আর আক্রান্ত করার ফলে আপনার নিয়ন্ত্রণ সম্পূর্ণ কিন্তু সেই ব্যক্তির আন্ডারে চলে যাবে। আপনারা ভিডিওতেই দেখলেন যে আমি কিন্তু মোবাইল টাকা পয়সা যা ছিল সবকিছু তাকে দিয়ে দিলাম, এবং আশেপাশে থাকা লোকজন কিন্তু মনে করবে যে আপনি হয়তো তাকে চিনেন বা পূর্ব পরিচিত। তো এই বিষয়টা নিয়ে আসলে বর্তমানে খুব ট্রেন্ডিং টপিকের মতো ভিডিওটা কাজ করতেছে। তো আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আপনারা এই বিষয়টা অবশ্যই সচেতন থাকবেন, খেয়াল রাখবেন। আর এই সমস্ত লোকজনের সাথে দেখা হলে অবশ্যই আশেপাশে আরো দু একজনকে ডাক দিবেন, যাতে করে এরকম প্রতারণার শিকার না হন। আর যদি একাকী থাকেন তাহলে অবশ্যই 2-3 ফিট দূরে থাকবেন, কাগজপত্র হোক, চিঠি হোক বা মানুষ থেকে হোক দূরে থাকবেন, তাহলে এই সয়তা‌নের নিস্বাস থেকে আপনি বাঁচার সম্ভাবনা বেশি থাকে আর কি। তো সকলকে ধন্যবাদ। শিক্ষণীয় ভিডিও হিসাবে যাতে মানুষ সচেতন হতে পারে সেই ক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি মেসেজই আমরা দিতে চাই যে আপনারা সবাই সচেতন হবেন, সতর্ক থাকবেন যে যে কোনো সময় কিন্তু আপনার কাছে একজন অপরিচিত এসে বলতে পারে যে ভাই এই ঠিকানাটা কোথায়। তবে আপনারা একটা নির্দিষ্ট দূরত্ব থেকে তারপরে আপনারা সেই মোবাইলে আপনাদের ছবি দেখাতে পারে বা একটা কাগজ নিয়ে এসে ঠিকানা দেখাতে পারে, সেটাই একটা নির্দিষ্ট দূরত্ব থেকে আপনারা সেই ঠিকানাটা বলবেন। আর যদি আপনার একবারে মুখের কাছে নিয়ে এসে ঠিকানাটা বলেন বা সয়তানের যে নিঃশ্বাস যে জাদুটা আছে সেটা কিন্তু আপনার যখনই আক্রান্ত হবেন তখন কিন্তু আপনার কাছে যা চাবে আর যেটাই চাবে আপনার কাছে, হয়তো আপনার কাছে ফোন থাকলে ফোন দিয়ে দিবেন বা নগদ অর্থ থাকলে সেটাও দিয়ে দিবেন, তখন এতটাই আক্রান্ত হবেন আপনার স্বাভাবিক কিন্তু কোনো জ্ঞান থাকবে না সেই মুহূর্তে। তাই আমাদের এই ভিডিওর উদ্দেশ্যে আপনারা সবাই সচেতন হবেন এবং অপরিচিত লোক থেকে একটু দূরত্বে থাকবেন। ধন্যবাদ সবাইকে।